নমস্কার, এর আগের ভিডিওতে একটি বাক্য রচনার ভিডিও পোস্ট করেছি এবং বলেছি বাক্য রচনার কয়েকটি পার্ট দেব। আজ আমি কিছু কমনযোগ্য বাক্য রচনা দুটি পর্বে দেব, যেগুলি আপনার সন্তানদের করালে রামকৃষ্ণ মিশনে ভর্তির পরীক্ষায় তারা কমন পাবেই পাবে। চলুন শুরু করি। প্রথমে কি বলছি? নদী, নদীতে নৌকা চলে। আর একটা কি হতে পারে? নদী আপন বেগে চলে। নেক্সট, খাঁচা। খাঁচা দিয়ে কি হবে? পোষা পাখি খাঁচায় থাকে। নেক্সট, বৈকাল। বৈকালে আমি খেলা করি। নেক্সট, সন্ধ্যা। সন্ধ্যায় আমি লেখাপড়া করি। আপনারা ভিডিওটি পোস্ট করে বাক্য রচনাগুলো লিখে নেবেন এবং বাচ্চাদেরকে করাবেন। নেক্সট, পরের প্রশ্ন, বলবান। মহাভারতে ভীম খুব বলবান ছিলেন। নেক্সট, বই। আমি বই পড়ি। নেক্সট, বাতাস। বাতাস ছাড়া আমরা বাঁচি না। নেক্সট, আলো। সূর্য থেকে আমরা আলো ও তাপ পাই। নেক্সট, কোলাহল। পড়ার সময় কোলাহল করতে নেই। নেক্সট, বাগান। মালির কাজ বাগান দেখাশোনা করা। নেক্সট, আধার। সূর্য ডুবলে আধার নামে। নেক্সট, ফুটবল। ফুটবল দেখতে গোল। নেক্সট, সত্যবাদী। মহাভারতে যুধিষ্ঠির সত্যবাদী ছিলেন। নেক্সট, উৎসাহ। মা আমাকে লেখাপড়ায় উৎসাহ দেন। নেক্সট, বাঁশি। বাঁশির ধ্বনি মধুর। নেক্সট, পদ্ম। ফুলের সেরা পদ্ম।
নেক্সট, ভাগ। আমি সব কিছু ভাগ করে খাই। নেক্সট, ছবি। ছবি আঁকতে রং লাগে। নেক্সট, ভাগ্য। সবার ভাগ্য সমান হয় না। নেক্সট, কলম। কলমে কালি থাকে। নেক্সট, পরিশ্রম। মা সারাদিন পরিশ্রম করেন। নেক্সট, আদর্শ। নেতাজি আমার আদর্শ। নেক্সট, আম। ভারতের জাতীয় ফল আম। নেক্সট, বিদ্যালয়। আমি প্রতিদিন বিদ্যালয়ে যাই। নেক্সট, চিঠি। চিঠি পাঠাতে ঠিকানা লাগে। আজকে এই পর্যন্ত, এর বাকি অংশটা পরের ভিডিওতে। আপনারা কী ধরনের ভিডিও চান তা কমেন্ট বক্সে লিখে জানান। যদি ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।